বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। 12,000 টাকা টয়লেট পাওয়ার জন্য, শৌচালয় তৈরি করার জন্য সরকার থেকে দেওয়া হচ্ছে। এই 12,000 টাকা আপনি কীভাবে পাবেন সেই ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইনে কীভাবে আপনি স্বচ্ছ ভারত মিশনের শৌচালয় অর্থাৎ টয়লেটের জন্য আপনি আবেদন করবেন এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে অনলাইনে কীভাবে এই শৌচালয়ের জন্য বা টয়লেটের জন্য আবেদন করা হয় এবং দুই কিস্তিতে 6,000 টাকা করে মোট 12,000 টাকা দেওয়া হয়, সেই টাকা কীভাবে অনলাইন থেকে অ্যাপ্লাই করে পাওয়া যাবে, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ বিষয়টি জানাবো যে রিজেক্টেড হয়ে যায় কেন এবং অ্যাপ্লিকেশন করার পর আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশনে আসা হবে, সমস্ত বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।
এই শৌচালয়ের জন্য আবেদন করার জন্য আপনি অনলাইনে অনেকে চেয়েছেন ভিডিও, তাই অনলাইনে কিভাবে করবেন তার জন্য ভিডিও নিয়ে এসেছি। দেখছেন এখানে স্বচ্ছ ভারত মিশনের গ্রামীণ ফেজ 2 এই ওয়েবসাইটে চলে এসেছি। আসার পর এখানে আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান, আপনি কোনোদিন আপনার মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেননি, সেক্ষেত্রে আপনি অনলাইন আবেদন করতে হলে আপনার সিটিজেন রেজিস্ট্রেশন এখানে আপনাকে ক্লিক করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজে আপনি পৌঁছে যেতে পারবেন। দেখছেন সিটিজেন রেজিস্ট্রেশন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার ওটিপিটা বসিয়ে লগ ইন করলে আপনার নাম চাইবেন, নাম দিতে হবে, আপনি মেল ফিমেল এগুলো সিলেক্ট করবেন, করার পর আপনার লগ ইন হয়ে যাবে। আর যদি আপনার আগে থেকে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের এখানে যে দেখছেন প্রথমত আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি বসাবেন, ক্যাপচার কোড বসাবেন, আপনার সাইন ইন ক্লিক করবেন, আপনার লগ ইন কিন্তু হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর কিন্তু আপনাদের এরকম নাম ধাম চলে আসবে, আপনাদের যে নাম রয়েছে সে নাম চলে আসবে, মোবাইল নাম্বার চলে আসবে এবং এখানে দেখছেন যে সমস্ত কিছু কিন্তু শো করবে। এবার কবে আপনি আপনার যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ রয়েছে না ইনঅ্যাক্টিভ রয়েছে সেটা দেখাবে সমস্ত কিছু। এবার আপনাকে ক্লিক করতে হবে এলিজিবল ক্রাইটেরিয়া অফ বেনিফিশিয়ারিজ, কী কী ক্রাইটেরিয়া থাকা দরকার আপনার, অর্থাৎ যাদের জমি জায়গা নেই, হ্যাঁ, লেবার মজদুর শ্রমিক, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও যারা স্মল অ্যান্ড মার্জিনাল ফার্মার, অর্থাৎ যারা ছোট এবং মাঝারি ধরনের ক্ষুদ্র চাষি রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের এখানে ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এবং রাজমিস্ত্রি যারা construction under any others government programme, মানে বিভিন্ন কাজকর্ম করে থাকেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের কিন্তু একটা পেজ চলে আসবে। তো এখানে দেখছেন যে বাম দিকে যদি দেখেন তাহলে এদিকে একটা তিনটে দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার দুটো অপশান এখান থেকে পাবেন, বেশি অপশান এখানে আসবে না।
দুটো অপশান কী কী, একটা হচ্ছে নিউ অ্যাপ্লিকেশান, একটা হচ্ছে ভিউ অ্যাপ্লিকেশান। তো যদি আপনি নতুন করে আবেদন করতে চান তাহলে নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আপনার এখানে সমস্ত কিছু দিতে হবে। তো দেখুন এখানে প্রথমত আপনার স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ব্লক, পঞ্চায়েত এবং আপনার গ্রামের নাম এখানে সিলেক্ট করতে হবে এবং হ্যাবিটেশন অর্থাৎ যে আপনার পুলিং স্টেশন রয়েছে আপনার কোথায় সেই পুলিং স্টেশন এখানে চলে আসবে। এবং এখানে দেখছেন যে টয়লেট ওনার পার্টিকুলার, যে টয়লেটের জন্য আবেদন করছেন যার আধার কার্ড দিয়ে তার আধার কার্ড নাম্বারটা দেবেন এবং আধারে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু এই ঘরে বসাবেন, আধার কার্ড নাম্বারটা এই ঘরে দেবেন এবং এখানে আপনি চেক বক্সে ক্লিক করে ভেরিফাই আধারে ক্লিক করলে আপনার আধার কার্ডটা ঠিকঠাক আছে কিনা বা ডুপ্লিকেট কিনা সেটা তারা দেখে নেবেন। এখানে দেখুন বলা হয়েছে যে যে ব্যক্তি আবেদন করছে তার ফাদার্স বা হাজব্যান্ড নেম, অর্থাৎ যদি কোনো পুরুষ আবেদন করে তার বাবার নাম এখানে দেবেন, যদি কোনো মহিলা আবেদন করেন তার কিন্তু বিবাহিত যদি হয়ে থাকেন সে তাহলে তার স্বামীর নামটা এখানে দেবে। তারপর এখানে দেখছেন জেন্ডার এবং ক্যাটাগরি রয়েছে, বিপিএল, এপিএল নাকি আপনাদের কি রয়েছে সেটা আপনি দেবেন এবং সমস্ত কিছু একটার পর একটা দেওয়ার পর আপনি অ্যাড্রেস দেবেন। তারপর আপনার ব্যাংক ডিটেলসটা কিন্তু এখানে বসাতে হবে। ব্যাংক ডিটেলসটা আপনার কি রয়েছে, প্রথমত আপনার ব্যাংকের নাম দিবেন, ব্রাঞ্চের নাম দিবেন এবং ব্রাঞ্চ অ্যাড্রেসটা এখানে দেবেন। তো আপনাদেরকে এসবগুলো দিতে হবে না, এখানে শুধুমাত্র ব্যাংক নামটা আপনি দেবেন, দেওয়া হলেই আপনাদের যে আইএফএসসি কোড রয়েছে সেটা আপনি দেবেন, দেওয়া হলে আপনাদের কিন্তু সমস্ত কিছু চলে আসবে অটোমেটিক এবং আপনি সেটা কিন্তু দেখে নিয়ে মিলিয়ে নেবেন। তারপরে এখানে দেখছেন যে আপনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখবেন, লেখার পর আবার এই নিচে লিখবেন। তারপরে দেখছেন যে scan first page of passbook, অর্থাৎ আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টের বইয়ের প্রথম পৃষ্ঠা রয়েছে সেটা কিন্তু স্ক্যান করে বা ছবি তুলে মোবাইলে আপনাকে এখানে আপলোড করতে হবে। করলে আপনাকে 200 কেবির মধ্যে করতে হবে এবং সাইজ রয়েছে পিডিএফ, জেপিইজি বা জেপিজি, পিএনজি এগুলো কিন্তু অ্যালাউ রয়েছে। তারপরে এখানে অ্যাপ্লাই ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশান নতুন অ্যাপ্লিকেশান হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশান হওয়ার পর আপনি এখানে আবার ক্লিক করবেন বাম দিকে, এই জায়গাটাতে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ভিউ অ্যাপ্লিকেশান রয়েছে, ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে আপনাদের কিন্তু সমস্ত কিছু চলে আসবে এবং আপনার যদি অ্যাকসেপ্ট হয় তাহলে কিন্তু তারা অ্যাপ্রুভ করে দেবে যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক হয়। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অনলাইনে যদি আবেদন করেন তাহলে আবেদন করলেই আপনাদের কাজ শেষ নয়, কারণ আবেদন করার পর আপনাকে নির্দিষ্টভাবে আপনার গ্রাম পঞ্চায়েতে বা গ্রামের বুথের মেম্বারকে জানাতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই কাজটা হবে। কারণ অনলাইনে আবেদন করেই যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার কোনোভাবেই অ্যাপ্রুভ হবে না বা আপনার কিন্তু SMS আসবে না। এর জন্য আপনাকে পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে এবং কাগজপত্রগুলো আপনাকে জমা করতে হবে। কারণ এখানে অ্যাপ্লিকেশান যখন আপনি অনলাইনে করবেন, করার পর যদি এভাবে রেখে দেন তাহলে আমার এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশানগুলো প্রত্যেকটা কিন্তু রিজেক্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা অ্যাপ্লিকেশান এখানে রিজেক্ট আছে। তো এরকম যদি হয় তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এরকমভাবে দেখছেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশানে রিজেক্ট, কোনোটাই কিন্তু হয়নি। তো যখন এখানে স্ট্যাটাসে ক্লিক করবেন, ট্র্যাক স্ট্যাটাস, তখন কিন্তু আপনি দেখতে পাবেন যে এই ব্যক্তির কিন্তু রিজেক্ট রয়েছে, অর্থাৎ যার করেছিলাম তার কিন্তু এখানে রিজেক্ট রয়েছে। এবং এখানে দেখছেন অ্যাপ্লিকেশন রিসিভ হয়েছে কত তারিখে এবং রিজেক্টেড বাই মেকার, তো এখানেও রিজেক্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনোভাবে জিও ট্যাগিং করতে বা অল লোকেশন বা কিছুই কিন্তু এখানে হয়নি। তো অ্যালোকেশন বা জিও ট্যাগিং কিছু কিন্তু করা হয়নি। তারপরে এখানে দেখছেন ইনসেন্টিভ যে অ্যাপ্লিকেন্ট, হ্যাঁ, গিভেন টু অ্যাপ্লিকেন্ট, এই অপশানেও লাস্টেও আসেনি। তো এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার হবে, কিন্তু আপনাকে পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে, তা না হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট করে দেওয়া হবে। হঠাৎ একদিন মোবাইল SMS চলে আসবে আপনার অ্যাপ্লিকেশান রিজেক্টেড। তো আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে, যে কীভাবে কি করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন।
বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানালাম যে গ্রামে শৌচালয়ের জন্য আপনি কীভাবে আবেদন করবেন, গ্রামীণ এলাকা থেকে কীভাবে আপনি টয়লেটের জন্য আবেদন করবেন আপনার গ্রাম পঞ্চায়েতে বা পঞ্চায়েত ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে। সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম কোন জায়গাতে কি করতে হবে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।